আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. মাত্র 3 রতি থেকে শুরু, তাই বলে এগুলো ভাবেন না যে <laughs> 3 রতি। তো আমাদের 3 রতি থেকে শুরু, আবার বড় বড় যে মানে নেই তা না, আমাদের সব রকমের কালেকশন আছে না, ছোট বড়।
আচ্ছা,
আর এটা তো একদম হট আইটেম, মানে কি বলবো, এটা যেই মেয়েই দেখবে টাকা থাকলে তারই মনে হবে যে নেই, তাই না?
হ্যাঁ,
এত সুন্দর একটা আইটেম। তো আমি কিন্তু এখন আছি উত্তরবঙ্গ জুয়েলার্সে, উত্তরা আজমপুর আমির কমপ্লেক্সে। তো আমাদের সাথে টুটুল ভাইয়া আছে, খুব সুন্দর কালেকশন ভাইয়া হচ্ছে আজকে দেখাবে। এটা দেখতে পাচ্ছি, এটা মোস্ট বিউটিফুল একটা কালেকশন, খুবই সুন্দর। এটা প্রাইস কেমন আসবে?
এক ভরি
1 ভরি না? খুব সুন্দর, এটা হচ্ছে 1 ভরি,
1,13,000 টাকা। 13,000।
1,13,000 টাকা। ওকে, খুব সুন্দর, এটা হচ্ছে 1,13,000 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 4 আনা।
এটা হচ্ছে 4 আনা, খুব সুন্দর,
4 আনা 28,500 টাকা।
28,500 টাকা। ওকে, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 1 ভরি 3 আনা,
1 ভরি 3 আনা, বিউটিফুল একটা কালেকশন, 1 ভরি 3 আনা,
1,33,000।
1,33,000 টাকা। হ্যাঁ, বিউটিফুল একদম, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। জাস্ট এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে বিউটিফুল
এটা হচ্ছে 10 আনা
10 আনা, খুবই সুন্দর লকেটটা, তাই না?
লকেটটা।
লকেটটা 10 আনা, খুবই চমৎকার। মানে এগুলো না খুবই পোক্ত করে বানানো, যার কারণে ওয়েটটা কিন্তু বেশি। হ্যাঁ, খুব সুন্দর, এটা 10 আনা। আর চেইনগুলো কত আনা হলে পাবো ভাইয়া?
চেনগুলো 1 ভরি, 1 ভরি 12 আনা এরকম।
আচ্ছা আচ্ছা, 1 ভরি 12 আনা এরকম। ওকে, এইটা দেখতে পারছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে,
এটা হচ্ছে 5 আনা।
এটা 5 আনা আছে, অনেক কম ওয়েট, মানে তুলনায় অনেক বড়।
হ্যাঁ, অনেক কম।
এটা হচ্ছে 5 আনা। আর এই চেনটা মনে হয় একটু কম আছে, এটার ওয়েট এটা হচ্ছে 10 আনা।
চেনটা আছে 10 আনা।
মানে আমাদের 10 আনাতেও কিন্তু সুন্দর চেন হয়ে যাবে।
চেন হয়,
হ্যাঁ, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এই চেনটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েট হচ্ছে,
চেনের ওয়েট আছে হলো 1 ভরি।
চেনের ওয়েট 1 ভরি। 1 ভরিতে অনেক মোটা না ভাইয়া?
হ্যাঁ, একটু ফাঁপা চেন এটা।
খুব সুন্দর। ফাঁপা কি এই চেনটা? এটা ফাঁপা চেন। আচ্ছা,
আর লকেট হচ্ছে 7 আনা।
7 আনা। মানে এই চেনটা না বড়রা ইউজ করলে পারফেক্ট হবে, ছোটদের জন্য যে এই যে এই টাইপের চেনগুলো বেস্ট, যেন ওরা ডেন্ট না ফেলে।
পারফেক্ট হবে। হ্যাঁ, রাফ ইউজের জন্য।
হ্যাঁ, রাফ ইউজের জন্য খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
এটা হচ্ছে 6 আনা,
6 আনা। ওকে, অনেক বিউটিফুল, 6 আনা, খুবই সুন্দর। প্রাইস 43,000 টাকা।
43,000 টাকা।
ওকে, চেনটাও মনে হচ্ছে লাইট ওয়েটের। এটা চেনটার ওয়েট কত?
চেনটা লাইট ওয়েট, এটা চেনটা আছে 12 আনা।
12 আনায় কিন্তু অনেক সুন্দর চেইন হয়ে যাবে, মানে রাফ ইউজের জন্য সবচেয়ে পারফেক্ট।
আর পিছনে হ্যাঁ, ধানসুরি চেন বলে,
ধানছড়ি বলেন এটা, ধানছড়ি চেইনগুলো হয়, এগুলো ওই যে চুলের সাথেও বাজবে না, কোনো কিছু হবে না, খুব সুন্দর।
কোনো কিছু পারবেন না।
আর সবচেয়ে তো ভালো আরেকটা হয় যে একদম গোল ওই চেনগুলো ভাইয়াদের কাছে আছে, রাউন্ড চেন।
রাউন্ড চেনগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি আমাদের আল্লাহু লেখা, হ্যাঁ খুব সুন্দর আল্লাহু লেখা। এগুলোর ওয়েট কত আছে?
এটা হচ্ছে এক আনা এক রতি।
এক আনা এক রত্তি আছে। হ্যাঁ খুবই সুন্দর। দেখেন আল্লাহু লেখার আমাদের কয়েকটা চেইন সরি লকেট আছে, এখানে আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। ভাইয়াদের কাছে তো রূপচাঁদা মাছও আছে, মানে আপনারা কক্সবাজার না যেয়ে এখানে <laughs> রূপচাঁদা কি কি কিনবেন কিনে নেবেন।
রূপচাঁদা মাছ আছে, কিনে নিতে পারবেন।
এটার ওয়েটটা কত আছে?
কোনটা? এটা
খুবই সুন্দর,
এটা আছে এক আনা এক রতি,
এক আনা এক রত্তি, খুবই বিউটিফুল। এগুলো কত?
8,500 টাকা আসবে।
8,500।
হ্যাঁ,
খুব সুন্দর।
এটাও সেম এক আনা এক রতি আছে, এটা মানে একটু কম আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে এক আনা, হ্যাঁ,
এক আনা। আর এই যে এটা তো সবচেয়ে সুন্দর বেশি লাগছে।
এটা সুন্দর বেশি। এটাও আছে এক আনা এক রতি, এক রতির মধ্যে, হ্যাঁ, কমপ্লিট হয়ে যাবে আপনার 7-8 হাজার টাকার মধ্যে কমপ্লিট হবে।
এক আনা মানে এক আনা এক রতি দুই রতির মধ্যে হয়ে যাচ্ছে। প্রাইস কেমন পড়বে? 7-8 হাজার টাকার মধ্যে আমাদের এই যে সুন্দর আল্লাহ লেখা লকেটগুলো হয়ে যাচ্ছে। তো এরপর আরো কিছু কালেকশন আমি হচ্ছে দেখতে যাচ্ছি।
তিন রতি যেটা, এটাই আছে 3 রতি, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে 3 রতি না, খুব সুন্দর। এটা হচ্ছে 3 রতি,
3600 টাকা।
3600 টাকা এটা প্রাইস আসছে। খুবই চমৎকার দেখেন,
তারপরে এটাও আছে 3 রতি,
এটা হচ্ছে 3 রতি,
3600 টাকা আসবে।
3600 টাকা প্রাইস আসছে। আচ্ছা, এরপরে একটু বড় লকেট দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটার ওয়েট কত আছে?
এটা আছে 6.5 আনা,
6.5 আনা। ওকে, খুব সুন্দর 6.5 আনা,
46,000 টাকা আসবে।
46,000 টাকা আসবে। ওকে, এরপর আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েট হচ্ছে
এটা আছে 7 আনা এক রতি, এক রতি,
7 আনা 1 রতি, খুব সুন্দর 7 আনা 1 রতি।
এটা আছে 51,000 টাকা।
ওকে, এরপর আরো কিছু কালেকশন ভাইয়া দেখাচ্ছে। এটার ওয়েট হচ্ছে
এটা আছে 4 আনা,
ওকে 4 আনা, প্রাইস অ্যারাউন্ড কত?
28,500।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখে ফেলেছি উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে। টুটুল ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে উত্তরবঙ্গ জুয়েলার্স, শপ নাম্বার 34, Amir complex, Uttara, Dhaka. Imo WhatsApp number যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।